নতুন এই করোনা ভাইরাসের ভেরিয়েন্টের লক্ষণগুলো খুবই ভয়ঙ্কর। করোনার নতুন উপধরনটি সম্পর্কে তথ্য প্রকাশ করেছে, জেনে নিন তথ্যগুলো। পূর্ববর্তী রূপগুলোর তুলনায় এটা দ্রুত ছড়াবে। কখনো কখনো কোনো প্রকার পরীক্ষায় ধরা পড়বে না, ফলস নেগেটিভ টেস্ট আসবে এবং ক্লাসিক্যাল লক্ষণ বা উপসর্গ নাও হতে পারে বলে জানিয়েছে। করোনার নতুন উপধরনের লক্ষণ অনেক রোগীর কাশি, জ্বরের মতো সাধারণ লক্ষণ এটা দেখা নাও যেতে পারে। তবে এর কিছু লক্ষণ হচ্ছে গিঁটে ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, ক্লান্তি, ক্ষুধাহ্রাস, হালকা থেকে মাঝারি শ্বাসকষ্ট, নিউমোনিয়া। অনেক ক্ষেত্রেই নাকের সোয়াব পরীক্ষা করে এই উপধরনের ভাইরাস পাওয়া যায় না। তবে বুকের এক্স রে বা সিটি স্ক্যানের মতো ইমেজিং পরীক্ষায় ফুসফুসের সংক্রমণ ধরা পড়ে। করোনার এই নতুন রূপ কি আরও বিপজ্জনক? হ্যাঁ, তাই বলছে তারা যে আরও বিপজ্জনক হতে পারে।